পটুয়াখালীর কুয়াকাটায় নিজ বাড়িতে পতিতাবৃত্তি পরিচালনা ও পতিতাদের আশ্রয় দেওয়ার অভিযোগে কুয়াকাটা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ হালিমকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সংগঠনের নীতিমালা ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ২২ ডিসেম্বর সোমবার কলাপাড়া উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত এক বিশেষ রোকন বৈঠকে মোহাম্মদ হালিমের বিরুদ্ধে আনা অভিযোগ পর্যালোচনা করে তাকে বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠকে উপজেলা ও পৌর জামায়াতের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে সোমবার সন্ধ্যায় কুয়াকাটা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন কুয়াকাটা পৌর জামায়াতের আমির মোহাম্মদ শহীদুল ইসলাম। লিখিত বক্তব্যে তিনি জানান, অভিযোগের গুরুত্ব বিবেচনায় এনে সংগঠনের সর্বোচ্চ নীতি নির্ধারণী কাঠামোর আওতায় বিশেষ রোকন বৈঠক ডাকা হয়। বৈঠকে কলাপাড়া উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম, কুয়াকাটা পৌর জামায়াতের আমির মোহাম্মদ শহীদুল ইসলাম, পৌর জামায়াতের সাবেক আমির মাওলানা মাইনুল ইসলাম মান্নান সহ উপজেলা ও পৌর পর্যায়ের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, বৈঠকে উত্থাপিত অভিযোগ ও প্রাপ্ত তথ্য যাচাই বাছাই শেষে মোহাম্মদ আব্দুল হালিমের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত হয়। এরই পরিপ্রেক্ষিতে তাকে jamaat islami থেকে বহিষ্কারের ঘোষণা দেওয়া হয়। জামায়াত নেতারা বলেন, সংগঠনের নৈতিক আদর্শ, শৃঙ্খলা ও ইসলামী মূল্যবোধ রক্ষায় কোনো ধরনের আপোষ করা হবে না। কেউ সংগঠনের নীতিবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতেও এ ধরনের অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে jamaat islami কঠোর অবস্থানে থাকবে। এ বিষয়ে কলাপাড়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম বলেন, একটি গুরুতর অভিযোগের ভিত্তিতে বিশেষ রোকন বৈঠক ডাকা হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী কুয়াকাটা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড সভাপতিকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। jamaat islami করতে হলে অবশ্যই সাংগঠনিক নিয়মকানুন ও দলীয় নীতিমালা মেনে চলতে হবে। অন্যদিকে বহিষ্কৃত নেতা মোহাম্মদ হালিম অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বাসায় মোট ৬টি পরিবার ভাড়া থাকে। এর মধ্যে একটি বাসায় মা মেয়ে পরিচয়ে ৪ জন নারী প্রায় ২ মাস আগে ভাড়া নেয়। তারা কোথায় যায় বা কী কাজ করে তা আমার জানার বিষয় নয়। আমাকে কোনো ধরনের ব্যাখ্যার সুযোগ না দিয়েই দল থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি আরও বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। সংগঠনের উচিত ছিল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার সঙ্গে কথা বলা। বিষয়টি নিয়ে আমি শীঘ্রই সংবাদ সম্মেলন করে আমার অবস্থান পরিষ্কার করব। এ ঘটনায় কুয়াকাটার স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।